সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। সপ্তাহের প্রথম কার্যদিবসে কিছুটা মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে সূচক প্রায় 21 পয়েন্ট বৃদ্ধি পেলেও এখন সূচক 12 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সূচক ওঠানামার মধ্যেই রয়েছে। লেনদেনের গতি গত সপ্তাহের তুলনায় কিছুটা কম মনে হচ্ছে। এছাড়া দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের সবচেয়ে আলোচিত বিষয়গুলো, যার প্রভাব পুঁজিবাজারে আজ পড়তে দেখা যায়নি। আপনারা জানেন, গতকাল প্রধান উপদেষ্টার সভাপতিত্বে যে মিটিংটি হয়েছে, সেই মিটিং শেষে 5টি নির্দেশনা এসেছে পুঁজিবাজারের জন্য এবং এই 5টি নির্দেশনা আপনাদের কাছে আমি তুলে ধরছি। কিন্তু এই 5টি নির্দেশনা কোনো প্রভাব কিন্তু আমরা পুঁজিবাজারে আজ দেখতে পাইনি এবং পুঁজিবাজারের যে করুণ দশা সেটি কিন্তু অব্যাহত রয়েছে। আপনারা জানেন, এপ্রিল মাসে 18 কার্যদিবসের মধ্যে 15 কার্যদিবসই নিম্নমুখী প্রবণতা ছিল। সেই হিসেবে এপ্রিল মাসে 300 পয়েন্ট সূচক কমেছে। এছাড়া 18 আগস্টের পর, অর্থাৎ বিএসইসি চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত সূচক প্রায় 900 পয়েন্টের মতো পড়েছে। 18 আগস্ট সূচকের অবস্থান ছিল 5776 পয়েন্ট। বর্তমানে গত সপ্তাহ পর্যন্ত সূচকের অবস্থান ছিল 4902 পয়েন্ট। সেই হিসেবে 874 পয়েন্ট সূচক কমেছে এই পর্যন্ত 18 আগস্টের পর থেকে। সেই হিসেবে পুঁজিবাজারে এখনও রিকভারি স্টেজে যায়নি, সূচকের মিশ্র প্রবণতা রয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গতকাল যে 5টি নির্দেশনা এসছে সে নিয়ে বাজার বিশ্লেষকরা বলছেন পুঁজিবাজারে ভালো প্রভাব পড়তে পারে, হয়তোবা কিছুটা সময় লাগবে, তবে ভালো প্রভাব পড়বে। এর মধ্যে প্রথম যেটি রয়েছে, ফরেনার অর্থাৎ ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা হয় পুঁজিবাজারে সংস্কার করার জন্য এবং 3 মাসের মধ্যে পুঁজিবাজারে সংস্কার করার জন্য ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা হবে, যেন সংস্কার কার্যক্রম চলতে পারে এবং 3 মাসের মধ্যে পুঁজিবাজার কিছুটা আশার আলো দেখতে পারে। এছাড়া বাকি যে সিদ্ধান্তগুলো রয়েছে, অর্থাৎ নির্দেশনাগুলো রয়েছে, এর মধ্যে রয়েছে মাল্টিন্যাশনাল কোম্পানিতে সরকারের যে শেয়ার রয়েছে সেই শেয়ারগুলোকে দ্রুত পুঁজিবাজারে অফলোড করার নির্দেশনা দেয়া হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে কার্যক্রম পরিচালনাকারী বেশ কিছু মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে, তাদের মধ্যে আমাদের সরকারের শেয়ার হোল্ডিং রয়েছে। সেই শেয়ার হোল্ডিংটি পুঁজিবাজারে আইপিও অথবা ডিরেক্ট লিস্টিংয়ের মাধ্যমে অফলোড করা যেতে পারে।
বাজার বিশেষজ্ঞরা বলছেন যে এই শেয়ার অফলোড করতে এক সপ্তাহের বেশি সময় লাগার কথা নয়, কারণ যেহেতু ডিরেক্ট লিস্টিং পদ্ধতিতে এই শেয়ার অফলোড করা সম্ভব। দ্বিতীয় যে নির্দেশনাটি রয়েছে, দুটি নির্দেশনা বললাম। প্রথমটি ছিল 3 মাসের মধ্যে ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা পুঁজিবাজারে সংস্কার করার জন্য এবং স্বার্থান্বেষী মহলের যত ধরনের প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ব্যর্থ করার জন্য এবং সংস্কার কার্যক্রমকে গতিশীল করার জন্য 3 মাসের মধ্যে ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা। এছাড়া দ্বিতীয়টি বলেছি যে পুঁজিবাজারে মাল্টিন্যাশনাল কোম্পানির সরকারের যে শেয়ার রয়েছে সেটি অফলোড করা। তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা এসছে যে বাংলাদেশে বেসরকারি যে কোম্পানি রয়েছে যারা 20-25 বছর যাবৎ তাদের কার্যক্রম পরিচালনা করছেন এবং যাদের বার্ষিক টার্নওভার 12,000 কোটি টাকা থেকে 24,000 কোটি টাকার মধ্যে, তাদেরকে প্রণোদনা দিয়ে পুঁজিবাজারে আনার জন্য উৎসাহিত করা। এবং এক্ষেত্রে স্পেসিফিকভাবে বলা হয়েছে তাদেরকে পুঁজিবাজারে আনার জন্য যে সকল প্রণোদনা দেয়া দরকার সে সকল প্রণোদনা দিয়ে তাদেরকে পুঁজিবাজারে আনার জন্য উৎসাহিত করতে হবে। এক্ষেত্রে বিশেষ কিছু গ্রুপের কথা বলা হয়েছে যারা বাংলাদেশের সবচেয়ে বড় কনগ্লোমারেট, তাদেরকে নিয়ে আসার কথা বলা হয়েছে। এটি ছিল তৃতীয় সিদ্ধান্ত। এবং চতুর্থ সিদ্ধান্ত রয়েছে, আপনারা জানেন ব্যাংক থেকে সিন্ডিকেশন লোনের মাধ্যমে 1000 থেকে 2000 কোটি টাকার সিন্ডিকেশন লোন নিয়ে থাকে বড় বড় প্রতিষ্ঠানগুলো, যারা বাংলাদেশে বড় বড় গ্রুপ হিসেবে পরিচিত। তাদের এই সিন্ডিকেশন লোন ব্যাংক থেকে না নিয়ে বন্ড মার্কেট ও ক্যাপিটাল মার্কেটে যেন তারা উৎসাহিত হয়, আগ্রহী হয়, সেটার জন্য প্রপারলি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে গতকালের এই মিটিংয়ে। এছাড়া সর্বশেষ যেটা রয়েছে, পুঁজিবাজারে কারসাজির সাথে জড়িত যাদের সবাইকে শাস্তির আওতায় আনা এবং সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারেও বলা হয়েছে, যার প্রেক্ষিতে পুঁজিবাজার কিছুটা ইফেক্ট হয়েছে আজ। এছাড়া আরেকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যেন মিউচুয়াল ফান্ড অনেক বড় হয় এবং জনপ্রিয় হয়, সেটার জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তবে সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ের সময় এই বিষয়টি বলা হয়েছে মিউচুয়াল ফান্ড নিয়ে। এই ছিল 5টি সিদ্ধান্তের পাশাপাশি 5টি কর্মপরিকল্পনার পাশাপাশি ষষ্ঠটি হচ্ছে মিউচুয়াল ফান্ড। এর প্রভাবে পুঁজিবাজার বিশ্লেষকরা খুব ভালোভাবে নিয়েছেন এবং বলা হচ্ছে 3 মাসের মধ্যে যদি পুঁজিবাজারের সংস্কার করা সম্ভব হয় এবং ফরেন Capital Market এক্সপার্টের ক্ষেত্রে 3টি শর্ত দেওয়া হয়েছে, যাদের Capital Market রিলেটেড অভিজ্ঞতা রয়েছে, যারা এর আগে সংস্কার করেছেন এবং যাদের ভেস্টেড ইন্টারেস্ট নেই, অর্থাৎ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকবে না, এইরকম ফরেন Capital Market এক্সপার্ট যদি নিয়ে আসা হয় তাহলে বাজারে ভালো প্রভাব রাখবে বলে অনেকেরই ধারণা। এছাড়া এর পাশাপাশি আজ বাজারে কিছু গুজব রয়েছে। বাজেটকে ঘিরে পুঁজিবাজার বিষয়ক কিছু প্রণোদনা লিস্ট করছে অর্থ মন্ত্রণালয় ও এনবিআর। সেক্ষেত্রে বাজারে যে গুজবটি রয়েছে, আপনারা জানেন পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান বর্তমানে 37.5% কর্পোরেট ট্যাক্স দিয়ে থাকে।
সেটি 35% করার প্রস্তাবনা করা হচ্ছে, যেন পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলো কিছুটা প্রেফারেন্স পেয়ে থাকে। এক্ষেত্রে আপনারা জানেন বর্তমানে তালিকাভুক্তি এবং অতালিকাভুক্তির ক্ষেত্রে ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানে মাত্র 2.5% রয়েছে, সেটি যেন 5% হয় সেটার জন্য পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠানের কর্পোরেট ট্যাক্স 35% করার প্রস্তাব করা হচ্ছে এবং সেটি নিয়ে আলোচনা করা হচ্ছে। এটি বাজারে গুজব রয়েছে। এছাড়া বাজারে টেলিকমিউনিকেশন খাত নিয়েও গুজব রয়েছে। আপনারা জানেন পুঁজিবাজারে তালিকাভুক্ত দুইটি টেলিকমিউনিকেশন কোম্পানি রয়েছে, গ্রামীণ ফোন এবং রবি, এবং তারা জানেন আপনারা 45% কর্পোরেট ট্যাক্স দিয়ে থাকে। সেক্ষেত্রে তাদের ট্যাক্স কমানো অথবা তালিকাভুক্তির বাহিরে যারা রয়েছে, অর্থাৎ আপনারা জানেন বাংলালিংক এবং টেলিটক যে কোম্পানিটি রয়েছে তারা পুঁজিবাজারে তালিকাভুক্ত নয়, তাদের ট্যাক্স বাড়ানো যেতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং এ নিয়ে বাজারে গুজব রয়েছে। অথবা পুঁজিবাজারে তালিকাভুক্ত টেলিকমিউনিকেশন খাতের কোম্পানিগুলোর ট্যাক্স যেন কমানো হয় সেটি নিয়ে আলোচনা করা হচ্ছে। বাজেটকে ঘিরে যেহেতু পুঁজিবাজার বিষয়ক ট্যাক্স নিয়ে আলোচনা করা হচ্ছে, সেটি আজ বাজারে কিছুটা প্রভাব রাখতে পারে বলে অনেকের ধারণা। এছাড়া দর্শক, আপনাদেরকে কিছুটা স্ট্যাটিস্টিক্স দিয়ে রাখি। এক্ষেত্রে গত সপ্তাহে পুঁজিবাজারে যে লেনদেন হয়েছে সেক্ষেত্রে 37% বেশি লেনদেন হয়েছে এর আগের সপ্তাহের এভারেজ লেনদেনের চেয়ে। গত সপ্তাহে ডেইলি এভারেজ লেনদেন ছিল 483 কোটি টাকা, যা এর আগের সপ্তাহের চেয়ে 37% বেশি প্রত্যেক দিন ডেইলি এভারেজ লেনদেনের ক্ষেত্রে। এছাড়া গত সপ্তাহে সূচক কমেছে, 5 কার্যদিবসের মধ্যে 3 কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা সত্ত্বেও 15 পয়েন্ট সূচক কমেছে। কারণ আপনারা জানেন একদিন এই সূচকের পতন হয়েছিল 3% বা 150 পয়েন্টের কাছাকাছি। সবকিছু মিলে এই যে 5 নির্দেশনা, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস যেহেতু পুঁজিবাজারের প্রতি গুরুত্ব আরোপ করেছেন এবং পুঁজিবাজারের স্থিতিশীলতা আনার ব্যাপারে পদক্ষেপ নিতে যাচ্ছেন এবং এই নির্দেশনাগুলো দিয়েছেন, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে পুঁজিবাজারে হয়তোবা স্থিতিশীলতা খুব শীঘ্রই ফিরে আসবে। যদিও আজ প্রভাব পড়েনি, কিন্তু খুব শীঘ্রই প্রভাব পড়বে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। এছাড়া আপনারা জানেন যে পুঁজিবাজার এখন তলানিতে রয়েছে, সেই তলানি থেকে আসলে খুব বেশি নিচে নামার কিছু নেই। শেয়ারের প্রাইসগুলো অনেক লুক্রেটিভ প্রাইসে রয়েছে, সেই জন্য অনেকে ধারণা করছে যে বাজেটকে সামনে ঘিরে পুঁজিবাজারকে যদি কোনো প্রণোদনা দেওয়া হয় এবং নতুন নতুন কোম্পানি তালিকাভুক্ত হয়, সেক্ষেত্রে অবশ্যই পুঁজিবাজার কিছুটা ভাইব্রেন্ট হবে। এছাড়া 3 মাসের মধ্যে যদি পুঁজিবাজারকে পুরোদমে সংস্কার করা হয়, সেটি পুঁজিবাজারকে স্থায়ীভাবে স্থিতিশীলতা প্রদান করতে পারবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। এখন আপনাদেরকে বর্তমান মার্কেট অর্থাৎ ঢাকা শেয়ার বাজার আজকের আপডেট জানিয়ে দিচ্ছি। আজ এখন পর্যন্ত টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে, তাদের অবস্থানটা দেখিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের সময় থাকলে আমরা সেক্টর ওয়াইজ কিছুটা মুভমেন্টও দেখে নেব।
এক্ষেত্রে ডিএসই টপ ট্রেডে আজ প্রথম রয়েছে এনআরবি ব্যাংক, দ্বিতীয় অবস্থানে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, তৃতীয় অবস্থানে এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, চতুর্থ অবস্থানে বিচ হ্যাচারি, পঞ্চম অবস্থান রয়েছে কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড। আমরা দেখে নিলাম টপ ট্রেড, এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনার এবং লুজার অবস্থান। টপ গেইনার রয়েছে IFIC first mutual fund, fur chemical দ্বিতীয় অবস্থানে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তৃতীয় অবস্থানে, এনআরবিসি ব্যাংক চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে রয়েছে পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এছাড়া টপ লুজারে যে সকল কোম্পানি রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি সংক্ষিপ্তভাবে। টপ লুজারে রয়েছে Metro Spinning Mills, Progressive Life Insurance, Vemel BD Mutual Fund, GSP Finance, Uttara Finance. এ ছিল টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান। এবং ইন্ডেক্স আমরা সর্বশেষ তথ্য পাওয়া অনুযায়ী মাত্র 12 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহে 15 পয়েন্ট নেগেটিভ রয়েছে। এপ্রিল মাসে 300 পয়েন্ট সূচক কমেছে এবং বিএসইসি চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত সূচক কমেছে প্রায় 900 পয়েন্টের মতো। সেই হিসেবে এখন রিকভারি স্টেজে আসা উচিত পুঁজিবাজারে, এ ধারণা হচ্ছে পুঁজিবাজার বিশ্লেষকদের। সেই হিসেবে আজ কিন্তু আমরা সেরকম প্রতিফলন দেখতে পাচ্ছি না, মাত্র 12 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। লেনদেন হয়েছে 210 কোটি টাকার কিছুটা বেশি। তো দেখা যাক, এখনও লেনদেন শেষ হতে প্রায় 1.5 ঘন্টা বাকি হচ্ছে, 1 ঘন্টা 20 মিনিট বাকি রয়েছে লেনদেন শেষ হওয়ার জন্য। সেক্ষেত্রে পুঁজিবাজার দিন শেষে পজিটিভ মুভমেন্ট দিয়ে শেষ করতে পারি কিনা সেটাই দেখার বিষয়। এ ছিল ঢাকা শেয়ার বাজার সহ গতকালের মিটিংয়ের আপডেট সহ এই পর্যন্ত সর্বশেষ আপডেট। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।